আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এখানে দেখব যে নতুন একটি circular coal power generation company of Bangladesh তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস দেখবো এবং তাদের প্রিভিয়াস যে পরীক্ষার কোশ্চেন এবং বিস্তারিত আলোচনা করা হবে যে আপনারা কিভাবে আবেদনটি করতে পারবেন এবং কি কি পদের জন্য সার্কুলার দেওয়া হয়েছে যাবতীয় ডিটেলস আলোচনা করা হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি। তো এখানে প্রথমে দেওয়া আছে যে 9 অক্টোবর 2025 নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। চলমান নিয়োগ হচ্ছে একটি, পদের ক্যাটাগরি হচ্ছে 13টি, পদের সংখ্যা হচ্ছে 37 জন লোক নেবে। বয়স 18 থেকে 30 বছর, পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। তো চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আবেদন শুরুর তারিখ হচ্ছে 15 অক্টোবর 2025 এবং আবেদন শেষ হবে 5 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকায়। তো আবেদন করার এই হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে আছে বিগত সালের এই চাকরির জন্য যে কোশ্চেন, এটি চলুন আগে সার্কুলারটি দেখি, পরে এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সার্কুলারটি দেখার জন্য আপনারা কর্তৃপক্ষের ওয়েবসাইটে চলে যেতে পারেন বা এই ওয়েবসাইটেও প্রবেশ করে দেখতে পারেন। তো আমি এই ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, আপনারা যদি তাদের ওয়েবসাইট থেকে দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে সার্কুলারে প্রবেশ করতে পারবেন। এই যে আমি এখন সার্কুলারটি পড়ছি, এখন দেখতে পাচ্ছেন যে এখানে সার্কুলারটি দেওয়া আছে গত 9 তারিখ 9/10/2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে 1 নম্বরে আছে ফোরম্যান, গ্রেড হচ্ছে 12, মূল বেতন হচ্ছে 28,000, পদের সংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে electrical works maintenance, mechanical maintenance, machine tool operation, machine tool operation and maintenance, electronic control and communication বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস হতে হবে। কমপক্ষে 12 বছর বিদ্যুৎ কেন্দ্রের চাকরি অভিজ্ঞতা সহ 15 বছর চাকরিকাল হতে হবে। সর্বমোট পদ হচ্ছে 9টি। আর বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস সহ কমপক্ষে 15 বছর বিদ্যুৎ কেন্দ্রের চাকরি অভিজ্ঞতা সহ 18 বছর চাকরিকাল। অতএব এখানে এসএসসি পাস সবাই আবেদন করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা লাগবে। যাদের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন। বয়স এই পদের ক্ষেত্রে 35 থেকে 50 বছর চাওয়া হয়েছে। যাদের বয়স 35 থেকে 50 তারা সবাই আবেদন করতে পারবেন। মূল বেতন হচ্ছে 28,000 টাকা। তারপর আরেকটি আছে, অথবা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে ultra super critical electronic commissioning বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজে সর্বনিম্ন 3 বছরের কর্ম অভিজ্ঞতা সহ দক্ষ প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো যাদের অভিজ্ঞতা আছে তারা এই পদে আবেদন করতে পারবেন। তারপরে আছে জেটি ক্রেন অপারেটর, গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি সমান পাস অথবা বাড়ি যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এসএসসি সমান পাস থাকতে হবে এবং যাদের বৈধ লাইসেন্স আছে বাইরে যানবাহন চালানোর ক্ষেত্রে তারা আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে ক্রেন, জেটি ক্রেন চালানোর কাজে 5 বছরের বা 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অবশ্যই এটিতে যাদের ভালো অভিজ্ঞতা আছে তারা এখানে সুযোগ পাবেন।
3 নম্বর আছে রিক্লেইমার টেকার অপারেটর, গ্রেড 15, পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন স্কেল ধরা হয়েছে 20। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল বা সমান পাস। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে যেটা আছে গাড়ি চালক, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, বয়স 21 থেকে 32 বছর হতে হবে। 5 নম্বর আছে টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 17, পদের সংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি সমান কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools, operational maintenance বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা। এখানে যেটি বলা হয়েছে এসএসসি পাস সমমান সহ, মানে আপনার যারা এসএসসি পাস করছেন তারা সবাই আবেদন করতে পারবেন, কিন্তু 2 বছরের ট্রেড কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে। ট্রেড কোর্স পাস সার্টিফিকেট যাদের আছে, যারা এসএসসি ভোকেশনাল পড়াশোনা করছেন তাদের 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট আছে। তাছাড়া যদি কেউ বাইরে করে থাকেন তাদেরও 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট দেয়। তো এক্ষেত্রে বয়স বলা হয়েছে 20 থেকে 35 বছর। আবার যারা জেনারেল আছেন, সায়েন্সের ব্যাকগ্রাউন্ড, তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তাদের 4 বছরের অভিজ্ঞতা দেখাতে হবে। টেকনিশিয়ান এসটিভি বয়লার, বয়লার সেকশনে যারা কাজ করছেন তারা আবেদন করতে পারবেন। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে আলট্রা সুপার ক্রিটিক্যাল 1.0 কমিশনিং বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা রক্ষণাবেক্ষণ কাজে সর্বনিম্ন 3 বছরের কর্ম অভিজ্ঞতা সহ উক্ত বিষয় কাজে দক্ষ প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হলেই হবে। অতএব যারা এসএসসি পাস করছেন, মূলত এসএসসি পাসের সার্কুলারটি। ইনস্ট্রুমেন্ট মেকানিক্স গ্রেড হচ্ছে 17, মূল বেতন হচ্ছে 17,000 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, পদের সংখ্যা হচ্ছে একটি। এটির ক্ষেত্রে এসএসসি সমান পাস চাওয়া হয়েছে। ওয়েল্ডার একটি, অভিজ্ঞতা থাকতে হবে এবং এসএসসি পাস চাওয়া হয়েছে। তারপরে আছে ফিটার, ফিটার গ্রেড 17, 4টি, 2 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি বিজ্ঞান বা সমান পরীক্ষায় পাশ হতে হবে। তো সবগুলো পদের জন্যই এসএসসি পাস চাওয়া হয়েছে। ইলেকট্রিক্যালের এটা গেল আর্মেচার উইন্ডার গ্রেড 17, পদের সংখ্যা একটি, এটির ক্ষেত্রেও এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান সমান পাশের সনদ থাকতে হবে। বয়স 20 থেকে 32 বছর চাওয়া হয়েছে। 17তে আছে 11তে টেকনিশিয়ান আইসিটি, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল বা সমান পাস অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপরে 12তে আছে নিরাপত্তা সহায়ক প্রহরী, গ্রেড হচ্ছে 19, পদের সংখ্যা হচ্ছে 2টি। নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে আপনার উচ্চতা ধরে দেওয়া আছে, উচ্চতা হচ্ছে সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ হচ্ছে 32 ইঞ্চি থাকতে হবে। বয়স সীমা 18 থেকে 32 বছর। এরপরে যেটি আছে সেটি হচ্ছে 13তে রাজমিস্ত্রি মেশন, পদের সংখ্যা 2টি, জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো এখানে চাকরি বিস্তারিত ডিটেলস বলা হয়েছে, ভাতা অন্যান্য সুবিধা, CPGCBL কর্মচারী চাকরি বিধিমালা 2017, এবং পে স্কেল 2016 অনুযায়ী বাড়ি ভাড়া, প্রতি বছর 2টি উৎসব ভাতা, নববর্ষ ভাতা যৌথ ভবিষ্যৎ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি নগদায়ন, গ্র্যাজুয়েটি চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। অতএব আপনার যে মূল বেতন ধরা হয়েছে তার ডাবল আপনারা পাবেন আর কি। যদি মূল বেতন 14,500 হয়, আপনারা সব মিলে দেখা যায় 30,000 উপরে পাবেন। আর চাকরির ধরন বলা হয়েছে এটা 1 বছর শিক্ষানবিশকাল, প্রাথমিক 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগযোগ্য, সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরির মেয়াদ 60 বছর পর্যন্ত নবায়নযোগ্য। অতএব আপনারা যদি কোনো অকারেন্স না করেন এখানে 60 বছর পর্যন্ত চাকরি করে যেতে পারবেন। আর এখানে সাধারণ শর্তাবলী বলা হয়েছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা সরকারি মালিকানাধীন কোম্পানি প্রতিষ্ঠানে কর্মরত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী প্রাপ্তদের আবেদন গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে পাশের ক্ষেত্রে জিপিএ 5 এর ন্যূনতম 3.5, কলেজ স্কেলে 2.75 হতে হবে। বিদেশ থেকে অর্জিত ডিগ্রি প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদের কপি জমা দিতে হবে। আর এখানে আপনারা এটি পড়ে নেবেন, সার্কুলারটি সম্পূর্ণ আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, এখানে প্রবেশ করে এবং বিস্তারিত পড়ে নেবেন, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এই জন্য বিস্তারিত পড়তে পারছি না। আগ্রহী প্রার্থীগণ আগামী 15 তারিখ থেকে আবেদন শুরু হবে, আপনারা প্রথম দিকে আবেদনটি করে ফেলবেন, লাস্টের সময়ের জন্য অপেক্ষা করবেন না। তো আবেদনটি চলবে হচ্ছে 5 তারিখ পর্যন্ত, এটি বলে দেওয়া হয়েছে। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো কত টাকা লাগবে, বলেন দেখি কত টাকা লাগবে। টাকার পরিমাণ এখানে বলে নেই নাকি তারা? এখানে তো আবেদন ফি এখানে দিয়ে দেয়, কত টাকা লাগবে ওয়েবসাইট SMS শুধু প্রার্থীদের সময় জানানো হবে। পরে সাবমিট করলে বলবেন প্রশ্ন ডাউনলোড করতে হবে, টাকা লাগবে না নাকি আবেদন করতে? শেষ করে দেবেন না। বাহ, আমার তো মনে হয় টাকা লাগবে না, সরাসরি ভাইবা নিবে। আচ্ছা, এই যে টাকার পরিমাণ দেওয়া আছে, ওর দেওয়া থাকবে 100 টাকা নিবে, 100 টাকা, সর্বমোট 112 টাকা নিবে। তাহলে তার টাকার অঙ্কটা এখন বলে দেয়নি কেন, নাকি খুঁজে পাচ্ছি না। দেওয়া আছে চোখের সামনে যে টাকা পরিমাণ বললো তাও খুঁজে পেলাম না। এখানে বলা আছে আবেদন ফি বাবদ 100 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আমরা এটার জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো আবেদন কিভাবে করবেন সেটি দেখানোর জন্য। চলুন এখন একটু পরীক্ষার জন্য কি প্রিপারেশন নেবেন সেটি দেখে আসি। তো পরীক্ষার জন্য বিগত সালের প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন যে এটি মূলত উপসরকারি প্রকৌশলী কোশ্চেন। আর এখানে যেহেতু আপনি কর্মচারী নিয়োগ দিবে, কোশ্চেন এত কঠিন হবে না, তবে কোশ্চেনের ফর্মে এটি হবে এটা ধরা যায়, কারণ এখন যে কয়েকটা বিদ্যুৎ সেক্টরে চাকরি পরীক্ষা হচ্ছে সবগুলোতে পিলি নেওয়ার পর এটা নিয়ে ভাইবা নিচ্ছে তারা। তো এখানে যে এক কথায় প্রকাশ, এটির জন্য এরকম ফরম্যাট ধরে নিতে পারেন যে এরকম আপনার এখানে যেহেতু আছে যে ইংরেজি বাংলা 5টা, ইংরেজি 5টা এরকম করে দেওয়া, আপনাদের ক্ষেত্রে হয়তো এরকম হবে না, 10টা সাধারণ জ্ঞান থাকবে আর একটা রিটেন পরীক্ষা হবে।
তো এটির জন্য আমরা একটি ভিডিও সিলেবাস এবং যাবতীয় ডিটেলস আপনাদের প্রোভাইড করব, দেখি যদি সময় পাই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ও আরেকটি কথা এখানে বলা হয়নি, সেটি হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু এখান থেকে বই নিতে পারেন। ওয়েবসাইটে এই যে বইয়ের অপশন আছে, এখানে বিভিন্ন প্রকার চাকরির বই আছে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবেন, বইয়ের উপরে ক্লিক করলে তাদের যে চাকরির বইগুলো আছে এগুলোতে আপনারা চাইলে এখান থেকে অনলাইন অর্ডার করে বইগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন।